আপনারা দেখতেই পাচ্ছেন যে পুলিশ এবং তৃণমূল একই সাথে ব্যারিকেড করে আমাদের ছাত্রদেরকে আটকাচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছিলাম। আপনারা সবাই জানেন আমাদের দিদিকে, একজন ডাক্তার দিদিকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়। আমরা তার প্রতিবাদে আসি এবং এখানে দালাল পুলিশ, চটি চাটা পুলিশ টিএমসিপির হাত ধরে ব্যারিকেড বানিয়ে আমাদেরকে আটকাচ্ছে। আমাদের মহিলা কমরেড, পুলিশ সবাই মিলে সেখানে আহত হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এদের কোনো হেলদোল নেই। এই চটি চাটা পুলিশদেরকে নিয়ে কি করা উচিত এবার সেটা আপনারা বলুন। আমাদের প্রতিবাদ চলছে, চলবে এবং যতক্ষণ না পর্যন্ত এই ব্যারিকেড ভাঙছি আমরা লড়াই চালিয়ে যাব। ইনকলাব।
একেবারেই দেখতে পাচ্ছেন যে তারা আন্দোলন করতে এসেছিলেন এবং তাদেরকে আপনাদের একেবারে দেখতে পাচ্ছেন যে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ দেখাচ্ছে, তারা বিক্ষোভ দেখাচ্ছেন যে তারা যখন ভিতরে ডেপুটেশন দিতে গেছেন তখন তাদেরকে মারধর করা হয়েছে, তাদেরকে আটক করা হয়েছে, তাদেরকে পুলিশ আপনাদেরকে ঢুকতে দিল না।
পুলিশ এখানে ঢুকতে দেবে না এবং পুলিশের সাথে কিছু দালাল ছাত্র রয়েছে। এই ছাত্রদের মধ্যেই কোনো খুনি লুকিয়ে রয়েছে, এদের মধ্যেই খুনিরা সব লুকিয়ে রয়েছে। তা না হলে এরা কেন বাইরের লোককে আটকাচ্ছে? আজকে একটা ছাত্রী স্টুডেন্ট এইভাবে মারা গেছে, যাকে 22-23 বছর অব্দি বাবা মা বড় করেছে, একটা এমনি ডাক্তার থেকে শুরু করে সব প্রত্যেকটা ভালো মানুষকে এরা হয়রান করে বেড়ায়। আজকে এইরকম একটা খুন হয়েছে, খুনের পর হাজার হাজার ছাত্র এখানে জমা হয়েছে। ছাত্রদের সাথে কথা না বলে উল্টে ওখান থেকে ধাক্কা দিচ্ছে, পুলিশ মারতে আসছে। তখন পুলিশ কোথায় থাকে? এখানে ফাঁড়ি কোথায় ছিল যখন এত বড় একটা রেপ হয়ে গেছে? এখানে হাজার হাজার বহিরাগত যখন রাত্রির বেলা ঘুরে বেড়ায় তখন পুলিশ কোথায় থাকে? এই হাজার হাজার পুলিশ তখন কোথায় দেখতে ডাক্তার করতে পারবো?
একেবারে দেখতে পাচ্ছেন আবার কিন্তু তারা ঢোকার চেষ্টা করছে এবং আবার পুলিশের সঙ্গে ধস্তাধস্তি দেখতে পাচ্ছেন, আবার পুলিশের সঙ্গে ধস্তাধস্তি আন্দোলনকারীদের, আবার ঠেলা চলছে, পুলিশ তাদেরকে ঠেলছে, তারা কিন্তু পুলিশকে ঠেলে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে পুলিশ বারবার কিন্তু তাদের আটকানোর চেষ্টা করছে তাদেরকে। কি বলবে দিদি, কি বলবে?
সম্পাদককে আটকে রেখেছে, এসএফআই প্রাক্তন সম্পাদক কলকাতা জেলার সম্পাদককে ভেতরে আটকে রেখেছে। ইমিডিয়েট ছাড়তে বলুন।
এই যে পুলিশ কেন
পুলিশ কি করছে জানি না, পুলিশ দালালি করছে ওখানে, মেয়েদের সাথে অবৈধ দাবি করছে। আমাদের কমরেড, আমাদের প্রাক্তন সম্পাদক কলকাতা জেলার আতিফ মিশনকে আটকে রেখেছে ভেতরে, বার করতে বলুন।
একেবারে আপনাদেরকে জানিয়ে রাখি যে এসএফআই এর প্রাক্তন রাজ্য সম্পাদককে আটকে রেখেছে বলে তারা অভিযোগ করছেন এবং পুলিশ বারবার ঠেলাগুতো করছে। আবার দেখতে পাচ্ছেন আবার পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, আবার কিন্তু
একজন একজন করে আমাদের ছেলে মেয়েগুলোকে ঢুকিয়ে নিচ্ছে। কিসের জন্য?
একেবারে দেখতে পাচ্ছেন যে একের পর এক এসএফআই এর নেতাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করছে যে তাদেরকে আটকানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
হ্যাঁ, এইভাবে একের পর এক সরকারি সন্ত্রাস চলেছে ছাত্রদের ওপর, আন্দোলনকারীদের ওপর। যেভাবে বাংলাদেশে আন্দোলনকারীদের ওপর সন্ত্রাস চলেছে, ভারতবর্ষে সেম জিনিস আমরা দেখতে পাচ্ছি। আমরা এটার বিরুদ্ধে।
একেবারে দেখতে পাচ্ছেন যে পুলিশের সঙ্গে আবার ধস্তাধস্তি, পুলিশের
এরা হচ্ছে মমতার দালাল। এরা জামা খুললে না তৃণমূলের ছাপ পাবে, তৃণমূলের ছাপ। এদের জামা বার করো, আন্ডার প্যান্টে আর গেঞ্জিতে তৃণমূলের ছাপ আছে। তারা আমাদের পয়সায় এদের বেতন হয়। এদের বাড়ির মা বোনেরা যদি রেপ হতো কি করতো? এরা কি করতো? আজকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। মহিলা মুখ্যমন্ত্রী লজ্জা করে না? ওই মহিলা মুখ্যমন্ত্রীকে এই মুহূর্তে পদত্যাগ করা উচিত, লজ্জা করা উচিত। চারটে বেশি ভোট পেলে, চারটে বেশি ভোট পেলে এই কুলাঙ্গার জানোয়ার গুরুদের যে এই যে কালো সাম্রাজ্য ঢেকে ফেলা যাবে না। পুলিশকে জিজ্ঞেস করো, পুলিশ মন্ত্রীকে জিজ্ঞেস করো, পুলিশ আর পুলিশকে মন্ত্রীকে জিজ্ঞেস করো কি কি লোকানোর চেষ্টা করছে। সাধারণ ছাত্র ছাত্রীদের আন্দোলনকে দমানোর। আজকে বললেন যে আমরা আন্দোলনকারীর কত সঙ্গে আছি, এটা সঙ্গে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি হচ্ছে একজন দোগলা মুখ্যমন্ত্রী, মুখে এক বলে করে এক। নরেন্দ্র মোদীর ছোট বোন, যা মুখে বলে তার উল্টো করে। এই দেখুন, ভয়ে হয়তো আপনি খোঁজ দেখুন, হয়তো কাউকে বাঁচানোর জন্য করা হচ্ছে। এর আগে রেপ হয়েছে, বলেছে ছোট ঘটনা। এর আগে রেপ হয়েছে, বলেছে প্রেম ছিল। আজকে কাকে বাঁচানোর চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী? জবাব দিতে হবে বাংলার ছাত্র সমাজ, যুব সমাজকে, এই বাংলার সাধারণ মানুষকে, যারা আপনাকে ওই পদে বসিয়েছেন, তাদের সবাইকে উত্তর দিতে হবে। চারটে বেশি ভোট পেলে আপনার এই কালো সাম্রাজ্যকে ঢাকা দেওয়া যাবে না।
একেবারে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন আন্দোলনকারীরা, তারা একেবারে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেই ছবি। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে আর.জি কর গেটের সামনেই একেবারে বিক্ষোভ এবং পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি হয়েছে। ছাত্রদেরকে পুলিশ মারধর করেছে বলে অভিযোগ এবং অনেক ছাত্রকে আটক করেছে বলে অভিযোগ করা হচ্ছে।